আচ্ছা দাদা, এবার এ- এবার কি তাহলে জেল মুক্ত পার্থ চ্যাটার্জি? আজ কোর্টে পার্থর সম্পূর্ণ সাক্ষ্য গ্রহণের শেষ দিন, এরপরেই হতে পারে পার্থর জেল মুক্ত।
তো পার্থ চ্যাটার্জি তো বেশিরভাগ মামলায় তো বেল পেয়েই গেছে, একটা ঝুলে আছে, ও তো সত্যি আমরা বেলের অপেক্ষায় রয়েছি, যে কোনো সময় হয়ে যাবে। পার্থ চ্যাটার্জি কেন, এখনো পর্যন্ত যারা যারা চুরি করেছিল সবাই মুক্ত হয়ে গেছে, একা পার্থ কেন জেলে পচবে? আর আমরা এটাও জানি জেল থেকে যেদিন বেরোবে পার্থ চ্যাটার্জি সেদিন বিজেপির লোকেরা কি বলবে, সেদিন গলা শিরা ফুলিয়ে বলবে যে না না আরে এ তো বেল, বেল তো কেউ পেতেই পারে, কিন্তু এখন সে তো নির্দোষ প্রমাণিত হয়নি, সে তো মানে বিচারে মুক্ত হয়ে যায়নি, সুতরাং এরপরে ট্রায়াল চলবে, তার শাস্তি হবে। দু হাজার ষোলো সাল থেকেই গল্প আমরা শুনে আসছি, যবে থেকে সুদীপ ব্যানার্জি থেকে শুরু করে মদন মিত্র থেকে শুরু করে ওদের এই একটার পর একটা সারদার চোরগুলো যবে থেকে বেল পাচ্ছিল, সুব্রত মুখার্জিরা নারদা অ্যারেস্ট হয়েছিল, বেল পেয়েছিল, তবে থেকেই এক গল্প শুনে আসছি যে ট্রায়াল তো শেষ হয়নি, এরা কেউ তো একদম নিরপরাধ প্রমাণ হয়ে যায়নি, আইন আইনের মতো চলবে, একদিন ঠিক অপরাধী সাব্যস্ত হবে। তো সুব্রত মুখার্জি সুলতান আহমেদরা মরে ভূত হয়ে গেল, আর কবে অপরাধী সাব্যস্ত হবে? সুতরাং একই গল্প আমরা পার্থ চ্যাটার্জির ক্ষেত্রেও শুনবো। আর ঠিকই আছে, সবাই যখন চুরি করে ঘুরে বেড়াতে পারছে বুক ফুলিয়ে মোদী মমতার রাজত্বে, তাহলে একা পার্থই বা জেলে পচবে কেন?
মমতা ব্যানার্জি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ উত্তরবঙ্গে পাট্টা বিলি করবেন। চা বাগানের ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য বিনামূল্যে বাস পরিষেবা, বাচ্চাদের জন্য ক্রেশ পরিষেবা চালু করবেন, এমনটাই বলেছেন।
উনি পাট্টা বিলি করবে, উনি যে পাট্টা বিলি করেন, উনি পাট্টা বিলি করে আসার দু থেকে তিন সপ্তাহের মধ্যে তৃণমূল সেই জমি দখল করে। মালদায় গেছেন পাট্টা বিলি করতে, মালদায় ইরিগেশনের বাংলো, ওখানে ওনার দলের বিধায়ক রহিম বক্সি দখল করে পরিবার নিয়ে বউ বাচ্চা নিয়ে ইরিগেশনের বাংলো দখল করে নিজের কোঠাবাড়ি বানিয়ে ওখানে বসে রয়েছে। তাই নিয়ে বামফ্রন্ট সরকারের আমলে গনি খান চৌধুরী তার আগে যখন মিনিস্টার ছিলেন তিনি স্যাংশন করিয়েছিলেন, বামফ্রন্ট সরকারের আমলে শৈলেন সরকাররা ওই বাংলোকে ওই জায়গায় নিয়ে গেছিল। সেই ইরিগেশনের বাংলোর আজকে এই অবস্থা, আজকে দলের লোকেরা দখল করে বসে রয়েছে। গোটা উত্তর বাংলা জঙ্গলের জমি, আদিবাসী জমি বেনামে হাত বদল হয়ে যাচ্ছে। উনি পাট্টা বিলি করবেন, ওনার ওনার দলের লোকেরা সবচেয়ে বড় জমি মাফিয়া, উনি পাট্টা বিলি এক হাতে করবেন আর এক হাতে ওনার দলের লোকেরা সেই জমিকে আবার দখল করে নিজেদের রিসোর্ট আর নিজেদের পেট্রোল পাম্প বানাবে হাইওয়ের ধারে।
অভিজিৎ গাঙ্গুলিকে তৃণমূলে আসার জন্য আমন্ত্রণ জানালেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন উনি যদি পশ্চিমবঙ্গের উন্নয়ন চান তাহলে ওনাকে তৃণমূলে আসা উচিত। ওনার
দেখুন, কার কে কাকে কোথায় কি কিসের উন্নয়ন চায়, কোথায় যাওয়া উচিত আমি জানি না, কিন্তু এইটুকু আমাদের ভাবতে খুব লজ্জা লাগে যে একজন স্পিকার যার কিনা এই দলত্যাগ এবং দলবদলের কালচারের সামনে একটা দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকার কথা, সেখানে আমাদের এমন আমাদের দুর্ভাগ্য যে আমাদের বাংলার বিধানসভা স্পিকার নিজে একজন মানুষকে দলবদল করতে বলছেন, যেখানে স্পিকারের সবচেয়ে কার্যকরী ভূমিকা ইন্টারভেনশন আমরা আশা করি ভারতের গণতন্ত্র, ভারতের সংবিধান আস্থা রাখে বিভিন্ন বিধানসভার এবং লোকসভার স্পিকারের ওপর, যে তারা দলবদলের প্রশ্নে তারা একটা নীতিগত অবস্থান নেবেন এবং তারা দলবদলের ক্ষেত্রে একটা ভারতের সংবিধানকে রক্ষা করবেন। আমাদের এখানে স্পিকারই লোককে দলবদল করতে বলছে, তো কি হবে আমাদের এই রাজ্যের?
যে তৃণমূল নেতা জাহাঙ্গীর খান ফলতা এলাকায় বিএলওদের ফোন করে হুমকি দিচ্ছেন যে এগারো হাজার আটশো ছিয়ানব্বই জন মৃত ভোটারের একজনেরও যেন নাম না বাদ যায়।
দেখুন, এটা তৃণমূল এটা করবে তো আমাদের অবাক হওয়ার কিছু নেই। তৃণমূল কংগ্রেস চায় দরকার হলে সমস্ত জেনুইন ভোটারের নাম বাদ হয়ে যাক, কিন্তু একটাও মৃত ভোটার এবং একজনও স্থানান্তরিত ভোটারের নাম যেন বাদ না হয়। কারণ যে লোকটা বেঁচে আছে সে নিজে হাতে নিজের ভোট দেবে বা অন্তত দেওয়ার চেষ্টা করবে, আর যে মরে গেছে কিংবা যে স্থানান্তরিত, বুথে বুথে সেই ভোটগুলোই প্রতিটা বুথে এরকম তিরিশ চল্লিশ পঞ্চাশটা মৃত এবং স্থানান্তরিত ভোটারের ভোট তৃণমূলের পোলিং এজেন্টরা নিজে হাতে করে দেয়, এবং সেই ভোটগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেসের একেবারে রিজার্ভড খনি। ওইটার জোরেই ওরা বুথগুলো যেতে, ওটার জোরেই ওরা বিভিন্ন কেন্দ্র যেতে। তাই এটা স্বাভাবিক কথা, জাহাঙ্গীর খান কেন, যে কোনো তৃণমূল নেতাই চাইবে নিজের এলাকায় এই মৃত ভোটারের নামগুলোকে লিস্টে টিকিয়ে রাখা। এই এর জোরেই অভিষেক ব্যানার্জিরা সাড়ে সাত লাখের মার্জিনে যেতে। কিন্তু এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে, সবাই সবকিছু জানে, বিএলও তারা ইলেকশন কমিশনের নির্দেশে তারা কাজ করতে গেছে, তারপর তাদেরকে যদি এই হুমকির সামনে পড়তে হয়, আজকে পর্যন্ত একটা ক্ষেত্রে ইলেকশন কমিশনের পক্ষ থেকে একটা ব্যবস্থা নেওয়া হলো না। এর আগে আমরা দেখলাম তৃণমূলের একজন নেতা বেহালায় বিএলওকে ফোন করে কুৎসিত ভাষায় গালাগাল দিচ্ছেন, খিস্তি মারছেন। বহু জায়গায় বিএলওদেরকে ধরে বাধ্য করা হচ্ছে তৃণমূলের পার্টি অফিস থেকে এনুমারেশন ফর্ম বিলি করতে, পাড়ার ক্লাব ক্লাবে বসে এনুমারেশন ফর্ম বিলি করতে। তৃণমূলের নেতারা কার্যত মানে ঘাড়ের ওপর চেপে ধরে করাচ্ছে। বিভিন্ন ঘটনা মিডিয়ার মাধ্যমে সামনে আসছে, অভিযোগ হচ্ছে। একটা ক্ষেত্রে ইলেকশন কমিশন একটা ব্যবস্থা নিল না এখনো পর্যন্ত। তা তাই ইলেকশন কমিশন যদি এরকম ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকে, তাহলে জাহাঙ্গীরের কি দোষ আছে? সে যদি যে হুমকি দেয়, মানে ফাঁকা মাঠে সবাই গরু চড়ায়, জাহাঙ্গীরে চড়াচ্ছে।
বললো সেটা হচ্ছে যে রায়গঞ্জ ব্লকের মালাইকুড়া গ্রাম পঞ্চায়েত, সেখানে যে বিজেপির বিএলএ টু, তার তার ভূয়সী প্রশংসা বিএলও। তিনি বলছেন যে তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী যিনি বিএলও আছেন তিনি অত্যন্ত ভালো লোক, তিনি ভালো কাজই করবেন বলে আমাদের আশা।
বিজেপি তৃণমূলের প্রশংসা করবে, তৃণমূল বিজেপির প্রশংসা করবে, এটা আমাদের অবাক হওয়ার কি আছে? এটা আমরা অবাক হচ্ছি না। সে তার স্বামী কেন, সবার স্বামী ভালো লোক হোক, সবার স্বামীর মঙ্গল হোক, আমাদের কি আছে?
আচ্ছা, আরেকটা যেটা বিষয় সেই সেটা হচ্ছে রায়গঞ্জের যে অভিযোগ ছিল স্বপন কামিল্যাকে খুন করা, তো স্বপন কামিল্যার পরিবার যেটা দাবি করছে যে এই খুনের পেছনে বিডিওরই বিডিওই করিয়েছেন, কিন্তু তিনি তারা বারবার মুখ্যমন্ত্রীর কাছে হচ্ছে আবেদন করেও কোনো কোনো হচ্ছে এ নেওয়া হচ্ছে না, ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এবং বিডিও প্রশান্ত বর্মন হুমকি দিচ্ছেন।
প্রশান্ত বর্মনের কাছে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের বা ব্যক্তিগতভাবে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এমন কিছু তথ্য রয়েছে যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হয় না এই বিডিওকে ঘাঁটানোর। প্রশান্ত বর্মন আমরা জানি এমন একটা বিডিও যে প্রমাণিত সাদা খাতা জমা দিয়ে বিডিও চাকরি করছে, সাদা খাতা জমা দিয়ে শূন্য পাওয়া বিডিও। আজকের ওর এই খুনের অভিযোগ স্বর্ণ ব্যবসায়ীকে তো নতুন অভিযোগ, কি তার পক্ষে কিছু সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে, কিন্তু প্রশান্ত বর্মন যে সাদা খাতা জমা দিয়ে শূন্য পেয়ে ওর ডাব্লিউবিসিএস প্রিলিমসের ও বিডিও হয়ে বসে আছে, এ তো বহু আগে প্রমাণিত। তারপরও মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা হয়নি প্রশান্ত বর্মনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া সত্যি আমাদের অবাক লাগে, আমাদের কৌতূহল হয় জানতে যে প্রশান্ত বর্মন কি আপনার সম্পর্কে, আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে, আপনার পরিবার সম্পর্কে বা আপনার ভাইপোর কোনো ব্যক্তিগত বিষয় সম্পর্কে এমন কিছু জানে যে কারণে আপনার ক্ষমতা হয় না প্রশান্ত বর্মনকে ঘাঁটানোর? ব্যাপারটা, রহস্যটা কি সত্যি জানতে ইচ্ছে করে।
যারা অনলাইনে ফর্ম ফিল আপ করবে এপিকে, তো এপিকের সঙ্গে মোবাইলের নম্বর লিঙ্ক না থাকলে অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে না। এতে অনেকেই কিন্তু সমস্যায় পড়ছে।
সেটা স্বাভাবিক কথা পড়ছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা মোবাইল নাম্বার থেকে একটা ফর্মে ফিল আপ করা যাবে, এরকম অনেক পরিবার রয়েছে, বিশেষ করে গরিব মানুষ, হয়তো তিনজন চারজনের পরিবার, সেখানে মোবাইল নাম্বার একটাই রয়েছে, একটাই মোবাইল ফোন রয়েছে। হয়তো ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারের প্রত্যেকের জ্ঞানেশ কুমারের পরিবারে প্রত্যেকের হাতে একটা করে ফোন রয়েছে, স্বাভাবিক কথা। কিন্তু সমস্ত গরিব মানুষ তাদের জীবনে তো এটা বাস্তবতা নয়। তিনটে তিন চারজনের পরিবার, পাঁচজনের পরিবারে একটা মোবাইল ফোন, ভারতবর্ষের বেশিরভাগ মানুষেরই জীবনের বাস্তবতা এটা, খেটে খাওয়া মানুষ, গ্রামের মানুষ, গরিব মানুষের বাস্তবতা এটা। সুতরাং এইগুলো এই এমন এমন নিয়মে দেখুন, এর আগে না দু হাজার দুইয়ের সময় SIR হয়েছিল, সেই সময় রিভিশন হয়েছিল, রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, কাকপক্ষী জানতে পারেনি, SIR SIR এর মতো হয়ে গেছিল, কোনো মানুষের কোনো ভোগান্ত ভোগান্তি হয়নি। কিন্তু সাতষট্টি লাখ না কত লক্ষ নাম সেই সময় ভোটার লিস্ট থেকে বাদ পড়েছিল, ভোটার লিস্ট স্যানিটাইজড হয়েছিল। সুতরাং মানুষকে না জ্বালিয়ে, না ভুগিয়ে, না আতঙ্কিত করেও এই কাজটা করা যায়। কিন্তু আজকে তো SIR এর উদ্দেশ্য সেইটা নয়। আজকে SIR এর উদ্দেশ্য হচ্ছে এটা একটা রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে। একদিকে বিজেপি তার সুবিধা মতো লোকের নাম বাদ দেবে, একদিকে তৃণমূল সেইটাকে দেখিয়ে নিজের সুবিধা মতো নিজের ভোট ব্যাংক তৈরি করবে। সুতরাং এইগুলো করতে গিয়ে এই সমস্ত নিয়ম আনা হচ্ছে, আর এর ফলে মানুষের যা ভোগান্তি হওয়ার তা হচ্ছে।
নন্দীগ্রামে আজকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ব্যানারে শহীদ দিবস পালন হচ্ছিল এবং সেখানে তৃণমূল পাল্টা বিজেপি, তারা দুজনে দুটো শহীদ দিবস পালন করে, সেখানে উত্তেজনা ছড়ায়। তৃণমূল বিজেপিকে, বিজেপি তৃণমূল কটাক্ষ করছে এই শহীদ দিবসকে পালন করে।
করতে পারে, শহীদ যখন ব্যবসার বিষয় হয়ে যায় তখন এইসবই চলবে। ওদের ওই যেরকম জালি কমিটি, তার তেমন জালি শহীদ, তার আবার শহীদ দিবস। ওই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিটা ছিল বেসিক্যালি বাংলা থেকে বাংলা ছেলে মেয়েদেরকে উচ্ছেদ করার একটা কমিটি। ওই এমন কমিটি বানিয়েছিল, লাশের বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর সম্পত্তি হয়েছে, মমতা ব্যানার্জির তিপ্পান্ন পুরুষ এখন পায়ের উপর পা তুলে বসে খাবে, মাঝখান থেকে এতগুলো মানুষের লাশের পাহাড় বিছিয়ে দিয়ে পশ্চিমবাংলাটাকে শ্মশান বানিয়ে দিয়েছে। এখন ওদের কে কার শহীদ, কে কার কি তাই নিয়ে ইয়ে চলছে। আর এইটাকে এই সবকিছুকে নিয়ে, নন্দীগ্রামকে নিয়ে, সবকিছুকে নিয়ে বামপন্থীদেরকে এত বদনাম করার পরে গত ভোটের আগে মমতা ব্যানার্জি নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছিলেন যে নন্দীগ্রামে যে ঘটনা ঘটেছিল, যত লোক মারা গেছিল ওই চোদ্দই মার্চ, সেটা করেছিল বাপ বেটা শিশির অধিকারী আর শুভেন্দু অধিকারী। সুতরাং ওদের এই জালিগিরি, ওদের এই ফোর টোয়েন্টি গিরি এখন ওদের মুখ থেকেই বেরিয়ে পড়ে, প্রকাশিত হয়ে যায়। আর তারপরে এখন তার লাইসেন্স, সেই ফোর টোয়েন্টি কমিটির লাইসেন্স কার হাতে থাকবে তাই নিয়ে ওদের মধ্যে মারামারি হবে। তাতে আমাদের এগুলোতে কিছু যায় আসে না। যে মানে যে যাকে বলে মিথ্যে প্রচার ওরা করেছিল, সেই মুহূর্তে সেই প্রচারকে আমরা প্রতিহত করতে পারিনি, কিন্তু ইতিহাস সাক্ষী দিচ্ছে যে আমরা ভুল ছিলাম না, আমরাই ঠিক ছিলাম। এবং আমরা কিভাবে নন্দীগ্রাম সহ গোটা বাংলার মানুষ সত্যিকারের ইতিহাসটাকে নিয়ে সামনে নিয়ে সামনের দিকে চলেন, আমরা সেই লড়াইটা লড়ছি।